আছে বলেছি, এটার প্রাইস বলে দিয়েছি। অ্যান্ড এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা বেগুনি না অনিয়ন টাইপের একটা অনিয়ন বেগুনি টাইপ কালার এরকম লাগছে না, অনিয়ন টাইপের কালার্স এর মধ্যে এই হচ্ছে golden colour, full copper silver golden zari সুতোর কাজ করা আছে, ফুল শাড়িতে কাজ করা। আজকে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভই বেশি দেখাবো, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আছে। মিক্সডও মনে হয়, আমি জানি না মিক্সড আছে কিনা, মিক্স নাই। আজকে সব এক্সক্লুসিভ কালেকশন, অনেকদিন পরে লাইভ করা হচ্ছে তো, মানে সব এক্সক্লুসিভ কালেকশন আমরা পাবো আজকে। এই শাড়িটা উফ, মানে দেখেন, অ্যান্ড সামনে কিন্তু পুজো আছে, যারা পুজোর জন্য, পুজোর তো অনেক প্রিপারেশনস থাকে, সো হচ্ছে যারা পুজোর জন্য নিতে চান, পুজোর জন্য কিন্তু নিয়ে নিয়ে ব্লাউজ পিস মেকিং অনেক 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 ইয়া থাকে আমাদের, যেরকমটা ঈদ, সো আপুদের পুজো থাকে, সো পুজোর জন্য কিন্তু নিতে পারেন। অনিয়নটা beautiful, thank you so much. And এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই কালারটা না একদমই ডিফারেন্ট হয়েছে, অনিয়ন কালারও বলতে পারবো না, পার্পলও বলতে পারবো না, কেমন যেন একটু মিক্স টাইপের, ঠিক আছে? এটা অনেক সুন্দর। অ্যান্ড এটার প্রাইস থাকছে 19,500 টাকা।